শুভেন্দুদার জন্য।
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম। শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
লড়াকু জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলার জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বাংলার লড়াকু জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভারত মাতা কে! ভারত মাতা কে!
জয়।
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, তৃণমূলকে বাংলা থেকে হটাবে মেদিনীপুরের বীর শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জননেতা, জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোনার বাংলার দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, স্বাগতম।
সংগ্রামী লড়াকু নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলার মুক্তিসূর্য শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলার মেহনতি মানুষের কান্ডারি শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
অত্যাচারী মেহনতি মানুষের কান্ডারি শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বোবা মুখের কান্নার আওয়াজ তুলে ধরার নাম শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শাসকের চোখে চোখ রেখে কথা বলার নাম শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম।
ভারত মাতা কে!
স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভারত মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বলো ভারত মাতা কি।
চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, বাংলা বাঁচাবে মেদিনীপুরের বীর, মেদিনীপুরের বীর শুভেন্দু সকলে করতালির মধ্যে দিয়ে স্বাগত জানান।
বাংলার মুক্তি সূর্য, অত্যাচারী মেহনতি মানুষের কাণ্ডারি, বাংলার শাসকের চোখে চোখ রেখে কথা বলার নাম শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু দা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। দাদা, হ্যাঁ, স্বাগত জানান দাদা, কল্যাণ দা আপনি জানান।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। মাননীয় শুভেন্দু দাকে বরণ করে নিচ্ছেন বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় তাপস দা। এছাড়াও মাননীয় শুভেন্দু দাকে মহিলা মোর্চা এবং বসিরহাট মণ্ডল 1, বসিরহাট পৌরমণ্ডল 1 এবং পৌরমণ্ডল 2 এর পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। জানি জানি জানি, এবার রেখা দিকেই দেবো, শুভেন্দু দাস। বসিরহাট সাংগঠনিক জেলা মাননীয় বসিরহাটের নয়নমণি লোকসভার প্রার্থী মাননীয়া রেখা পাত্র মহাশয়কে বরণ করে নিচ্ছেন। একটু হাততালি দেবেন। হ্যাঁ, এবার
মহিলা মোর্চা যাবে তো?
মহিলা মোর্চার পক্ষ থেকে মাননীয় শুভেন্দু দাকে বরণ করে নেওয়া হচ্ছে। এছাড়াও আসুন, হয়ে গেছে। এরপরই আপনাদের সামনে বক্তব্য রাখবেন বসিরহাটের অগ্নিকন্যা এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী মাননীয়া রেখা পাত্র মহাশয়া।